পঁয়ত্রিশ বছর পর আগামী পনেরোই সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে। নির্বাচনকে স্বাগত জানিয়েছে ছাত্র শিবির। অন্যদিকে ছাত্রদল চায় সকলের অংশগ্রহণমূলক নির্বাচন, আর ভোট কেন্দ্র আবাসিক হল থেকে একাডেমিক ভবনে নেওয়ার দাবি জানিয়েছে বাম সংগঠনগুলো।
উনিশশো বাষট্টি সালে চালু হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু। উনিশশো তেষট্টি সালে অনুষ্ঠিত হয় প্রথম নির্বাচন। এরপর চোদ্দ বার নির্বাচন হলেও উনিশশো উননব্বই সালের পর আর হয়নি। শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি ছিল রাকসু নির্বাচন দেওয়ার। অবশেষে সোমবার ঘোষণা হয় নির্বাচনের তফসিল।
আমরা ইতিমধ্যে তফসিল ঘোষণা করেছি। আর আরেকটা বিষয় হলো যেটা, যে মানে ছাত্র সংগঠনের সঙ্গে আমরা বসেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যতগুলো ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র সংগঠন শুধু নয়, অন্যান্য যে ধরনের সংগঠনগুলো রয়েছে তাদের সবার সঙ্গে বসেছি এবং তারা সবাই একমত পোষণ করেছে যে না, তারা নির্বাচনে আসবে।
তফসিল অনুযায়ী চোদ্দই আগস্ট ভোটার তালিকা প্রকাশ, সতেরোই আগস্ট মনোনয়ন বিতরণ এবং দুই সেপ্টেম্বর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। এছাড়া চৌঠা সেপ্টেম্বর প্রকাশ করা হবে প্রার্থীদের চূড়ান্ত তালিকা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর থেকেই শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে এক ধরনের প্রাণচাঞ্চল্য।
এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে।
নিশ্চয়ই এটা বেশ আনন্দের, কারণ রাকসু একটি এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি সাংবিধানিক অধিকার।
তবে বর্তমান প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে ছাত্রদল।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিতের দাবিও তাদের।
দুবারের মধ্যে আমরা দাবি করেছিলাম যে যারা বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধাকে ধারণ করে এবং যারা বাংলাদেশপন্থী, এই সকল রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠন এবং যারা শিক্ষার্থীরা রয়েছে সকলের অংশগ্রহণ আপনি নিশ্চিত করবেন।
তবে ইসলামী ছাত্র শিবির বলছে নির্বাচন হবে সুষ্ঠু ও সুন্দর।
যেহেতু ছাত্রদের সংসদ, ছাত্ররাই নির্বাচিত নির্বাচন করবে, ছাত্ররাই ভোট দেবে, সুতরাং এখানে আমি মনে করি যে যারা রানিং ছাত্র তাদেরকে এখানে আসা জরুরি এবং তারা আসলেই মনে হয় ছাত্রদের কথাগুলা, ছাত্রদের সমস্ত বিষয়গুলো দেখভাল করতে পারবে।
ভোট কারচুপি ঠেকাতে বাম নেতাদের দাবি, আবাসিক হল থেকে ভোট কেন্দ্র নিতে হবে একাডেমিক ভবনে। এমন দাবিকে যৌক্তিক মনে করছে ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীরা।
একাডেমিক ভবনে একশো পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে যে মানে ক্লাস করে, সেই জায়গা থেকে একাডেমিক ভবনে যদি আমার হচ্ছে যে ভোট কেন্দ্রটা হয়, শিক্ষার্থীদেরকে প্রভাবিত করা বা ভয়ভীতি প্রদর্শনের ব্যাপারটা তখন একেবারেই থাকবে না।
তবে শিবির ও বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়করা চান ভোটকেন্দ্র থাক আবাসিক হলেই।
হলগুলোতেই ভোট নেয়ার জন্য কোনো আশঙ্কা আমি এখনও পর্যন্ত করছি না, তবে নিরাপত্তা ব্যবস্থাটা আর একটু জোরদার করার জন্য আমি দাবি জানাচ্ছি।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর নির্বাচনে প্রাণ ফিরে পাবে রাকসু, এমন প্রত্যাশা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। Sourav Habib, D B C news, Rajshahi.